আপনার মোবাইল স্ক্রিন থেকে এভাবে জানতে পারবেন রমজানের সেহরি এবং ইফতারের সময়সূচিগুলো। এই অ্যাপসটির নাম হচ্ছে মুসলিম ডে। আপনারা প্লে স্টোরে গিয়ে মুসলিম ডে লিখে সার্চ করে দিলে এখানে প্রথমে দেখতে পারবেন, এটা ইনস্টল করে নেবেন। এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার দেশ সিলেক্ট করতে বলতেছে, তো আপনার বাংলাদেশটা সিলেক্ট থাকবে। এরপর এখানে জেলা সিলেক্ট করে নেবেন। আপনি যে জেলা ঢাকা বা চট্টগ্রাম যেখানে হন আপনি সিলেক্ট করে নেবেন। জেলা অনুসারে কিন্তু আপনার সেহরি এবং ইফতারের সময়টা দেখাবে। আপনি চট্টগ্রাম হলে চট্টগ্রাম সিলেক্ট করে নেবেন। এরপরে সেভ দিয়ে দিবেন।
প্রথমে উপরে দেখতে পারবেন আপনার বাংলা মাস এবং আরবি মাস, ইংরেজি মাস, এগুলা তারিখ দেখতে পারবেন। এরপরে ডান পাশে দেখতে পাচ্ছেন সূর্য কখন ওঠে এগুলা দেখতে পারবেন। এরপরে কোন ওয়াক্ত কত টাইম এগুলো দেখতে পারবেন। কোন মাগরিবের সময় এখন এটা দেখাচ্ছে। ডান পাশে দেখতে পাচ্ছেন নামাজের সময়সূচি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সবগুলো দেখতে পাচ্ছেন, এখানে টাইম দেওয়া আছে। এরপরে এখানে নিচে যদি আসেন এখানে দেখতে পারবেন সেহরির শেষ সময় এবং ইফতারের সময় এগুলা দেখতে পারবেন। ইফতারের বাকি কতক্ষণ এগুলো দেখতে পারবেন। ক্যালেন্ডার অপশনে ক্লিক করলে এখানে ক্যালেন্ডার দেখতে পারবেন। এরপরে এখানে কোরআন একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করলে অনেকগুলো সূরা আছে যেগুলো আপনি শুনতেও পারবেন। এরপরে এখানে মেনুতে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে, সালাত, নামাজ, এখানে একটা কম্পাসও আছে, আপনি পশ্চিম কোন দিকে এটা দেখতে পারবেন। এরপর এখানে তসবিহ আছে, আপনি তসবিহ গুনতে পারবেন, এখানে মোবাইলের মধ্যেই পারবেন গুনতে। এটাকে আপনার মোবাইল স্ক্রিনে সেট করার জন্য এখানে এভাবে চেপে ধরে রাখবেন। এরপরে এরকম কতগুলো অপশন চলে আসবে, এখানে একদম নিচে গিয়ে দেখতে পারবেন অপশনটা। তো এটা ক্লিক করে দিলে আপনার এখানে স্ক্রিনে চলে আসবে, এভাবে করে আপনার স্ক্রিনে চলে আসবে। তো এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।